বন্ধুরা, ID Pigeon family পক্ষ থেকে আমি রয়েছি স্বাগত তোমাদের সাথে। যারা চ্যানেল নতুন আছে সাবস্ক্রাইব করে দেবো। বন্ধুরা, আজকে দুটো কালদমা ম্যাড্রাস কালদমা দেখাবো, সেটিং পেয়ার। বন্ধুরা, এগুলো সেটিং পেয়ার, পুরো ফ্রেশ তিরা কালো, দেখে নাও দুটোরই নর্মাদারি। আর বাচ্চা হেভি উড়ান আছে, পায়রা দুটো ডিম তারা আছে, চাইলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। দেখে নাও পায়রা দুটো ভালো করে, চোখ দেখে নাও বন্ধুরা, হেভি চোখের পায়রা। পা দেখে নাও, দুটো পা, দুটো পা এই যে দেখে নাও। মাদাটা ধরে দেখাবো এবার চোখ। বন্ধুরা, যে ম্যাড্রাস দুটো দেখানো হচ্ছে ওটার মাদিটা এই যে চোখের কোয়ালিটি দেখে নাও। চলো দ্বিতীয় চোখ দেখাই, এই যে হেভি চোখের কোয়ালিটি। যারা ওরা খুঁজে বেড়াচ্ছে ম্যাড্রাসের মধ্যে তারা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। পায়রা দুটো ওড়া হবে। এটা মাদাটা, দুটো চোখ ফ্রেশ, দেখে নাও পায়রাটা পুরো গোছ কালো, কালদমা পায়রা, ফ্রেশ লেজ, লেজে ফ্রেশ, বুকে এখান থেকে হালকা কালো আছে, দেখো ফ্রেশ কালদমা মাদা। নটটা দেখাবো বন্ধুরা, এটা নটটা দেখে নাও, মল্টিং আছে পায়রা দুটো। এটা নটটা শেপ দেখে নাও, এই যে দেখে নাও শেপ, চোখের কোয়ালিটি দেখে নাও, মল্টিং আছে নটটা, পাখা এই যে, আর এই যে লেজ পুরো ফ্রেশ, ফুল ফ্রেশ লেজ, পুরো কালো, এই যে পুরো ফ্রেশ লেজ দেখে নাও বন্ধুরা, চাইলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। পায়রার পা দুটো দেখাচ্ছি, পা দুটো দেখানোর চেষ্টা করবো। এই যে পা দেখে নাও বন্ধুরা, এই যে সেটিং পেয়ার দেখে নাও, চাইলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। সেটিং পেয়ার, ডিম তার আছে পায়রা দুটো, যেহেতু ভয় পেয়েছে, ডাকতে কেউ ডাকছে না ভয়ের জন্য। সেটিং পেয়ার বন্ধুরা, এই যে পেয়ার বন্ধুরা, এই একটা সিঙ্গেল মাদা দেখে নাও, একই বাড়ির পায়রা, পায়রা সবই ওড়া আছে। এই সিঙ্গেল মাদা, ঠিক আছে, দেখে নাও, দুটো চোখই সেম, দুটো চোখই সেম। পায়রাটা কিন্তু ভালো ওড়া হবে, পায়রাগুলো ওড়া হবে ভালো, দেখে নাও। চোচ কালো, চোখের মণি দেখে নাও, শেপ দেখে নাও। চাইলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো বন্ধুরা। দেখে নাও পাখা, দেখে নাও পায়রাটা, এটা পাখা একদম জিরো ফেদারের মধ্যে আছে দেখো। আর এই যে দ্বিতীয় ডানা, পায়রা দুটো পায়রা, দুই সেটে পায়রা ভালো ওড়ানো হবে, দেখে নাও। এরও তিরা কালো, অথচ লেজ সাদা আছে, এর বাচ্চা কালো বেরোবে, দেখে নাও। বন্ধ লেজের মধ্যে পায়রা, দেখে নাও, বন্ধ লেজের মধ্যে পায়রাটা দেখে নাও ভালো করে শেপ।
চাইলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। বন্ধুরা, এই সিঙ্গেল পায়রাটা দেখে নাও, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখে নাও, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখে নাও পায়রা, চাইলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। পায়রাগুলো ওড়ান আছে, ম্যাড্রাস সবই। বন্ধুরা, এটা সিঙ্গেল মাদি আউল আছে, চাইলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। এটা ফেন্সির মধ্যে থাকবে। বন্ধুরা, এই তিনটে বাচ্চা আছে, দেখে নাও, গিরিবাজের বাচ্চা, এই শর্ট সাইজের মধ্যে। এগুলো সেল হয়ে গেছে, যেহেতু এগুলো শখের শো করার জন্য নিয়ে আসলাম পায়রাগুলো। পায়রা এই জিরো কলির বাচ্চা 2-3 ঘন্টা দেবে, যে ফেদার কাটা চালু হয়ে যাবে তখন আরও মানে সকাল সন্ধ্যা করা পায়রার বাচ্চা এগুলো। দেখে নাও পায়রাগুলো, পায়রাগুলো সেল হয়ে গেছে। বন্ধুরা, এই তিনটে বাচ্চা কিন্তু সেলের জন্য থাকবে না, এগুলো হচ্ছে শো পোস্টের জন্য থাকলো পায়রাগুলো, দেখে নাও।